জিএসটি আইনের অধীনে কম্পোজিশন লেভি স্কিম হল কর আদায়ের একটি সরলীকৃত পদ্ধতি। ছোট করদাতাদের জন্য ডিজাইন করা হয়েছে যাদের অ্যানুয়াল অ্যাগ্রিগেট টার্নওভার এএটিও পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত, আটটি নির্দিষ্ট রাজ্যে বা অন্যান্য রাজ্যে এক দশমিক পাঁচ কোটি পণ্য সরবরাহকারীর জন্য এবং বার্ষিক মোট টার্নওভার পঞ্চাশ লক্ষ পরিষেবার একচেটিয়া সরবরাহকারীর জন্য। কম্পোজিশন লেভি স্কিমের লক্ষ্য হল সরলতা আনা, ছোট করদাতাদের জন্য কমপ্লায়েন্সের বোঝা কমানো। এই স্কিমের অধীনে একজন নিবন্ধিত করদাতাকে তার বার্ষিক মোট টার্নওভারের একটি ছোট শতাংশ ত্রৈমাসিক ভিত্তিতে ট্যাক্স হিসাবে দিতে হবে। এই ধরনের একজন করদাতাকে বিস্তৃত রেকর্ড বজায় রাখতে হবে না এবং ফর্ম জিএসটিআর জিরো ফোর এতে একটি সাধারণ বার্ষিক রিটার্ন দাখিল করতে হবে। কম্পোজিশন লেভি স্কিমের অধীনে নিবন্ধনের জন্য আপনার যোগ্যতা নির্ধারণ করতে প্রথমে আপনাকে আপনার বার্ষিক মোট টার্নওভার গণনা করতে হবে। কম্পোজিশন স্কিমের উদ্দেশ্যে টার্নওভার গণনা করতে একই প্যান সহ সমস্ত ব্যবসা টার্নওভার যোগ করতে হবে। এটি নিম্নোক্ত শ্রেণীতে পড়া সমস্ত বহির্মুখী সরবরাহের মূল্যের সমষ্টি। করযোগ্য সরবরাহ, অব্যাহতি সরবরাহ, কিন্তু আভ্যন্তরীণ সরবরাহের মূল্য বাদ দেয় যার উপর একজন ব্যক্তি বিপরীত চার্জের ভিত্তিতে ট্যাক্স প্রদেয় এবং জিএসটি আইনের অধীনে প্রদত্ত সেস সহ কর। আমানত, ঋণ বা অগ্রিম প্রসারিত করার মাধ্যমে প্রদত্ত পরিষেবার অব্যাহতি সরবরাহের মূল্য যতদূর বিবেচনায় সুদ বা ছাড়ের মাধ্যমে উপস্থাপন করা হয়। এই স্কিমটি বেছে নেওয়ার জন্য জিএসটি আইনের অধীনে নিবন্ধন বাধ্যতামূলক। একজন নতুন জিএসটি রেজিস্ট্রেশন আবেদনকারী ফর্ম জিএসটি আরইজি জিরো ওয়ানের অংশ বি এর অধীনে প্রয়োজনীয় তথ্য প্রদান করে এই স্কিমটি বেছে নিতে পারেন। যে কোনো নিবন্ধিত ব্যক্তি যিনি কম্পোজিশন লেভি বেছে নিতে চান তাকে G S T C M P zero two file করতে হবে। এটি জিএসটি পোর্টালে লগ ইন করে অনলাইন করা যেতে পারে। আর্থিক বছরের শুরুর আগে এই তথ্য দেওয়া উচিত। স্কিমটির জন্য একবার দায়ের করা তথ্যটি বৈধ থাকবে যতক্ষণ না করদাতা জিএসটি এর অধীনে কম্পোজিশন স্কিমের জন্য যোগ্য হন।
একটি কম্পোজিশন করদাতাকে সরবরাহের মোট মূল্যের উপর একটি বিশেষ হারে কর দিতে হয়। একজন যোগ্য নির্মাতার জন্য বার্ষিক মোট টার্নওভার এক শতাংশ, শূন্য দশমিক পাঁচ শতাংশ সিজিএসটি এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ এসজিএসটি বা ইউটিজিএসটি হারে ট্যাক্স প্রদেয়। সিজিএসটি আইনের তফসিল দুইয়ের অনুচ্ছেদ ছয়ের ধারা বি তে উল্লিখিত সরবরাহ তৈরিতে নিযুক্ত একজন যোগ্য ব্যক্তির জন্য রেস্তোরাঁ পরিষেবা প্রদানকারী বার্ষিক মোট টার্নওভারের পাঁচ শতাংশ হারে কর, দুই দশমিক পাঁচ শতাংশ সিজিএসটি এবং দুই দশমিক পাঁচ শতাংশ এসজিএসটি বা ইউটিজিএসটি প্রদেয়। একজন যোগ্য সরবরাহকারীর অর্থাৎ ব্যবসায়ীদের জন্য বার্ষিক মোট টার্নওভারের এক শতাংশ, শূন্য দশমিক পাঁচ শতাংশ সিজিএসটি এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ এসজিএসটি বা ইউটিজিএসটি হারে ট্যাক্স প্রদেয়। এই স্কিমটি একজন যোগ্য পরিষেবা প্রদানকারীর জন্যেও উপলব্ধ, যেখানে বার্ষিক মোট টার্নওভারের ছয় শতাংশ, তিন শতাংশ সিজিএসটি এবং তিন শতাংশ এসজিএসটি বা ইউটিজিএসটি হারে ট্যাক্স প্রদেয়। কম্পোজিশন স্কিমের অধীনে ট্যাক্স দায়বদ্ধতা প্রাসঙ্গিক ত্রৈমাসিকের পরবর্তী মাসের আঠারো তারিখের মধ্যে চালান সিএমপি জিরো এইটের মাধ্যমে ত্রৈমাসিক ভিত্তিতে পরিশোধ করতে হবে। কিছু শর্ত আছে যা কম্পোজিশন স্কিম বেছে নেওয়া ব্যক্তিকে মেনে চলতে হবে। একটি করযোগ্য ব্যক্তি এই স্কিমটি বেছে নিচ্ছেন, তাকে সরবরাহের বিল জারি করতে হবে, কারণ তিনি জিএসটির অধীনে করযোগ্য চালান ইস্যু করার যোগ্য নন। তাকে তার দ্বারা জারি করা সরবরাহের প্রতিটি বিলের শীর্ষে কম্পোজিশন করযোগ্য ব্যক্তি, সরবরাহের উপর কর সংগ্রহের যোগ্য নয় শব্দগুলি উল্লেখ করতে হবে। এই ধরনের করযোগ্য ব্যক্তি ক্রয়ের উপর ইনপুট ট্যাক্স ক্রেডিট দাবি করার যোগ্য নয়। তাকে তার ব্যবসার প্রতিটি স্থানে, বিশিষ্ট স্থানে প্রদর্শিত প্রতিটি নোটিশ বোর্ডে বা সাইনবোর্ডে কম্পোজিশন করযোগ্য ব্যক্তি শব্দটি উল্লেখ করতে হবে। কম্পোজিশন করদাতাদেরও কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। তিনি কোনো আন্তঃরাজ্য পণ্য বা পরিষেবা সরবরাহ করতে পারবেন না। তিনি নৈমিত্তিক করযোগ্য ব্যক্তি বা অনাবাসী করযোগ্য ব্যক্তিও হতে পারেন না। উল্লেখ্য যে পয়লা অক্টোবর দু হাজার তেইশ থেকে সিজিএসটি আইন দু হাজার সতেরোর ধারা দশ সংশোধন করা হয়েছে এবং এখন ই কমার্স অপারেটরদের মাধ্যমে পণ্য সরবরাহকারী ব্যবসাগুলিও কম্পোজিশন স্কিম বেছে নিতে পারে যদি অন্যান্য শর্ত পূরণ করা হয়।
যে ব্যক্তি সামগ্রিক টার্নওভার নির্দিষ্ট যোগ্যতা সীমা অতিক্রম করে বা যদি সে ভুলভাবে এই স্কিমটি বেছে নেয়, তবে তাকে সেই দিন থেকে সাত দিনের মধ্যে form G S T C M P zero ফোরে স্কিম থেকে প্রত্যাহারের জন্য একটি তথ্য ফাইল করে কম্পোজিশন লেভি স্কিম থেকে বেরিয়ে আসতে হবে, যার সীমা অতিক্রম করা হয়েছে। স্কিম থেকে অপ্ট আউট করার পরে একজন সাধারণ করদাতার মতো তাকে ট্যাক্স দিতে হবে। করা প্রতিটি করযোগ্য সরবরাহের জন্য ট্যাক্স চালান ইস্যু করতে হবে এবং তারপরে ইনপুট ট্যাক্স ক্রেডিট পাওয়ার জন্য যোগ্য হবে।